শীতের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে nimnochap। আর এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, মিজোরাম বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টির কারণে ক্ষতির মুখে পড়তে পারে চাষিরা, বিশেষ করে আলু চাষিরা। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, মিজোরাম ও ত্রিপুরাতে কবে থেকে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে তা আপনাদেরকে খুবই সংক্ষেপে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। আজ মঙ্গলবার রাত এবং আগামী দুই দিন অর্থাৎ বুধবার ও বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। কিন্তু আগামী 20 ডিসেম্বর শুক্রবার থেকে শুরু হতে পারে বৃষ্টি। আগামী শুক্রবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এইসব জেলাগুলির কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। শুক্রবারের পাশাপাশি শনিবারেও কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার পারদ থাকবে ঊর্ধ্বমুখী, অর্থাৎ শীত শীত ভাবটা থাকবে হালকা ধরনের এবং গরম অনুভূত হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া থাকবে ঠিক তার উল্টো, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা নেই এবং জাঁকিয়ে কনকনে শীত অনুভূত হবে এবং কোনো কোনো জেলায় ভোরের দিকে কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মিজোরাম ও আসামের বিভিন্ন জেলায়। অপরদিকে বাংলাদেশের আবহাওয়ার কথা বলতে গেলে আজ মঙ্গলবার রাত থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত পরিষ্কার থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে আগামী 20 ডিসেম্বর শুক্রবার থেকে দেশের বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হতে পারে। সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলায়। এছাড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগের জেলাগুলির উপর। তো এই ছিল আজ এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।